নমস্কার বন্ধুরা, Hira's Kitchen তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ডিমের একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। আশা করি আপনারা এই রেসিপিটি খাননি এখনও। আর dimer jhol, ডিমের অমলেট তো অনেক খেয়েছেন, একবার এইভাবে ডিমটা রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শেয়ার করি। তার জন্য 5-6 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর একটি বড় সাইজের টমেটো, এগুলোকে আমি সুন্দর একটি মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে এখানে আমি 4টে সম সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোকে আমি হালকা তেল ব্রাশ করে নেবো। রিফাইন্ড অয়েল নেবেন কিন্তু এই জায়গাটায়। আর তেলটা কিন্তু বাটির চারিদিকে খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন। এই প্রসেসটা কিন্তু ভীষণ জরুরি, খুব ভালোভাবে লাগিয়ে দেবেন তেলটা চারিদিকে। আশা করি আপনারা অনেক অনেকভাবে ডিম রান্না করেছেন, একবার এই রেসিপিটা ফলো করে দেখুন, ভীষণ ভালো লাগবে। বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর সবাই কিন্তু আপনার রেসিপিটা জানতে চাইবে কিভাবে আপনি বানালেন। এইবার আমি একটা ডিমকে এইভাবে ফাটিয়ে ডিমটাকে আমি আস্তে করে, খুব আস্তে এটা ভাঙবে যাতে কুসুমটা না ভাঙে, সেইভাবে আস্তে করে এক একটা ডিম আমি এক একটা বাটিতে কিন্তু এভাবে দিয়ে দেব। তারপরে সামান্য একটু আমি লবণ দিয়ে দেব। তারপরে আমি একটি জল বসিয়ে নেবো একটি পাত্রে, গরম জল। এবং জলটা যখন ফুটে উঠবে তখন এরকম ধরনের ছিদ্রওয়ালা থালা বা গামলা প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার ওপরে সাবধানে একে একে যতগুলো বাটি একবারে ধরে সেভাবে আমি সাজিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এটা সিদ্ধ হতে শুরু করেছে। তারপরে আমি এটাকে ঢেকে দেব। 5 থেকে 7 মিনিট মধ্যেই দেখবেন এটা ফুটে উঠে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এটা 5 থেকে 6 মিনিট মতন এটাকে বয়েল করেছিলাম। তারপরে ওটাকে ঠান্ডা হতে দেবো আমি কিছুক্ষণ। তারপরে ওটা নিজের থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। ততক্ষণই চলুন আমরা গ্রেভিটা বানিয়ে নিই। তার জন্য আমি এখানে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে কুচনো একটি বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আদা, রসুন আর টমেটোর, ওই পেস্টটাও আমি অ্যাড করে দেব।
সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধ বার হয়ে যাচ্ছে। তারপরে একে একে কিছু মশলা অ্যাড করব, যেমন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এইবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ। তারপরে এই মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তারপরে এটাতে আমি জল অ্যাড করব। আপনারা দেখতেই পারছেন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান সেই হিসাবেই কিন্তু ঝোল অ্যাড করবেন। তারপরে যতক্ষণ ঝোলটা জাল উঠছে আমি ডিমগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। একটা চামচ দিয়ে এর চারি সাইডটা একদম গোল করে কেটে নিলেই আস্তে করে চামচ দিয়ে একটু চাপ দিলে নিচ থেকে খুলে আসবে, কারণ আমরা নিচে তেল মাখিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এটা দেখতে। আর আপনি যদি এই রেসিপিটা বানান প্রত্যেকেই কিন্তু আপনার কাছ থেকে রেসিপিটা জানতে যাবেন আপনি কিভাবে বানালেন। আর খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে খেতে এটা। অবশ্যই একবার বানাবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো রেসিপিটি। একদম ভাপা পিঠার মতো লাগছে না, একদম সুন্দরভাবে কিন্তু উঠে আসে। দেখুন ঝোলটা খুব সুন্দর জাল হয়ে গেছে। আমি এই পর্যায়ে এখন ডিমগুলোকে একে একে খুব সাবধানে ছেড়ে দেব। 3-4 মিনিট জাল করে নেওয়ার পর দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনেপাতা দিয়ে দেব। তারপরে আমি এখানে অ্যাড করে দেব সামান্য একটু গরম মশলা। তাহলে রেডি হয়ে গেল আমাদের egg Poached Curry. কেমন লাগলো অবশ্যই জানাবেন, কিন্তু যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক অবশ্যই করে যাবেন। আর যারা নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।